জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক ভর্তি পরীক্ষার ফলাফল আজ বৃহস্পতিবার প্রকাশ করা হয়েছে। গত একত্রিশে মে সারা দেশে একযোগে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা অংশ নিতে মোট আবেদনকারী ছিলেন পাঁচ লাখ ষাট হাজার পাঁচশত পঁচানব্বই জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশত চৌষট্টি জন। পাশের হার প্রায় বিরাশি শতাংশ। তথ্য অনুযায়ী উত্তীর্ণদের মধ্যে তেত্রিশ দশমিক আঠাশ শতাংশ শিক্ষার্থী পেয়েছেন পঞ্চাশের বেশি নম্বর, আর ছেষট্টি দশমিক বাহাত্তর শতাংশ শিক্ষার্থী পেয়েছেন পঞ্চাশের নিচে নম্বর। উত্তীর্ণ শিক্ষার্থীরা আঠাশ জুন থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করতে পারবেন। এরপর নির্ধারিত কলেজে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ভর্তি কার্যক্রমে স্বচ্ছতা ও সুষ্ঠুতা বজায় রাখতে নিয়মিত ওয়েবসাইট পর্যবেক্ষণ করার পরামর্শ দিয়েছেন।